বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। কেন ভিডিওটা নিয়ে আসলাম? ভিডিও তো সবসময় দেই, তবে আজকে একটু নতুনভাবে অন্যভাবে ভিডিওটা শুরু করতেছি। সবসময় ভিডিওর ডিসক্লেমার আগে থাকে, অনেক কিছু আগে থাকে, তারপরে অন্য কিছু। কিন্তু আজকে আমি এখানে যারা এই যে ভিডিওগুলো দেখছে প্রায় 80 জন, কারণ আমি এই যে ধরনের ভিডিও করি, মালয়েশিয়ান এসএনআর অথবা ওয়াইকফ অথবা Smart Money, যখন বাংলাদেশে প্রথম ইয়ে করি বা কট অ্যানালাইসিস, এগুলো কিন্তু কেউ এই শব্দগুলো ইউজ করে না। আমার জানা মতে আমি ইউজ করি প্রথম। তো প্রথম বলার অর্থ হলো এইটাই যে আপনারা নিজেরা রিসার্চ করে দেখলে বুঝতে পারবেন যে এটা প্রথম নাকি এর আগে আরও আছে। তো এই যে মালয়েশিয়ান এসএনআর, এই ভিডিওটা প্রায় 80 জন দেখছেন, আপনাদের উদ্দেশ্যে সম্মান জানাই আজকে ভিডিওটা প্রথম শুরু করলাম। আপনাদের প্রতি আমার সালাম এবং শ্রদ্ধা, শুভেচ্ছা। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই যে ভিডিওটা দেখতেছেন এই জন্য অবশ্যই ধন্যবাদ। এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করেন, তারপরে আপনারা তাদেরকে সাবস্ক্রাইব করতে বলেন, এবং সবচেয়ে জরুরি যেটা সেটা হলো যে আপনারা কমেন্টস করেন, অর্থাৎ ভিডিওটা দেখার পরে আপনাদের কেমন লাগলো, ভালো লাগলো, মন্দ লাগলো, অথবা আপনারা কিছু শিখতে পারলেন অথবা পারলেন না, অথবা আপনারা কি শিখতে চান, কি বিষয়ে জানতে চান, অথবা আপনাদের প্রশ্নগুলো কি, কেন আপনারা কোর্স করবেন, কেন করবেন না, সেই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমার সাথে আপনারা করতে পারেন। অলরেডি আমার কোর্স শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে আমি <coughs> বাংলা ভাষায় প্রথম মালয়েশিয়ান এসএনআর কোর্স এটা যখন অফার করি 20,000, এটা দিয়ে অলরেডি কোর্স শুরু হয়ে গেছে। কোর্স শুরু হয়ে গেছে বলতে আমি শুরু করে দিচ্ছি এই কারণে, কারণ দেরি করতে চাচ্ছিলাম না। আর অন্যান্য যারা শুরু করবেন বা জয়েন করবেন তারা জয়েন করতে পারেন। আর যে সুযোগটা ছিল সেই সুযোগটা এখনও আছে, অর্থাৎ 20,000 দিয়ে আপনারা করতে পারবেন। কিন্তু আরেকটা সুযোগ ছিল আর্লি বার্ড, প্রথম 10 জন 7ই জুন পর্যন্ত। তো সেই বিষয়টা এখন আর নাই, সেই জন্য আপনারা হয়তো যদি 4-5 জন একসাথে আসেন তখন আমি বিবেচনা করব। আর এই যে আমার এখানে স্পেশাল মালয়েশিয়ান এসএনআর গ্রুপ, এটা শুরু হয়ে গেছে, দ্বিতীয় ক্লাস আজকেই হবে 10টার সময় ঠিক থাকলো। এই যে ইয়ে করছে, এখানে কিন্তু আমি অ্যানালাইসিসগুলো দেওয়ার চেষ্টা করি, সব কিছু ইয়ে করার চেষ্টা করি। এবং ফরেক্স ফ্যাক্টরিতে আমি রেগুলার আমার পোস্টগুলো অ্যানালাইসিসগুলো করি, সেখানে <clears throat> যারা ফলো করে তারা আমাকে পাবে, কারণ ফেসবুকে অনেক কিছু অনেক গ্রুপে অ্যালাউ করে, করে না, সেই জন্য এগুলো কিন্তু আমার নিজস্ব সোর্স। এই সোর্সগুলোতে আপনারা ফ্রি এই জিনিসগুলো এখানে পাবেন সব কিছু, ঠিক আছে? তো এখন আমি আমার মূল ভিডিওতে চলে যাই। সবসময় যেভাবে শুরু করি, ডিসক্লেমার থাকবে, যেহেতু এটা ঝুঁকিপূর্ণ, যে ঝুঁকিকে কনসিডার করেই কিন্তু আপনারা সব কিছু করবেন। আর আমার সব কিছুই শিক্ষামূলক, এখানে কোনো কিছুই কোনো সিগন্যাল না বা আপনার লাভ লসের জন্য আমি দায়ী না। আপনি আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী, ট্রেডিং সিস্টেম অনুযায়ী, আপনি নিজে যা শিখছেন সেই অনুযায়ী যদি আমার দেওয়া লেভেল বা আমার অ্যানালাইসিস ভালো লাগে তাহলে সেইভাবে আপনারা সিদ্ধান্ত নেবেন। ট্রেড করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। এখানে এক নলেজ আছে, আমি কে কি সেই বিষয়ে বলা আছে। সবচেয়ে বড় কথা, আমি কোনো এক্সপার্ট বা গুরু না, আমি একজন সাধারণ ছাত্র, তা যে নিজে যা শিখছি সেটাই আমি শেয়ার করার চেষ্টা করি। তো আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়ান এসএনআর পিটিজি 3 অথবা Smart Money অথবা স্ট্রাকচার যেটাই বলেন সেগুলো তো থাকবেই, কিন্তু স্পেশালি মালয়েশিয়ান এসএনআর পিটিজি 3 সেই অনুযায়ী আমি অ্যানালাইসিস করব Gold এবং Currency, এবং সাথে থাকবে কট অ্যানালাইসিস। এটা হলো গত সপ্তাহের ভিডিওতে যেটা দিছিলাম সেটাই। আর আপনারা যদি বেশি বেশি কমেন্টস করেন তখন আমি ভিডিওগুলো রেগুলার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর কোর্স ফি কত কি সেটা আগের ভিডিওতেও বলা আছে, তাও এই ভিডিওতে আবার একটু বলে দিলাম। এই আলী থেকে আলিফ ওনাদের জন্যই কোর্সটা শুরু করা হয়েছে। এখানে কোর্সের আউটলাইন আছে, আমি একটু আস্তে আস্তে যাই যাতে আপনারা বুঝতে পারেন। 10টা ক্লাস হবে। এই 10টা ক্লাস বলা হয়, কিন্তু আসলে পরবর্তীতে অনেক বেশি ক্লাস হবে যারা মূল ইয়েতে থাকে, কিন্তু 10টা ক্লাস হলো অফার। আর এখানে কোর্স ফি সেই সম্বন্ধে বলা আছে, এখানে বিকাশ নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, সব আছে। আর আর্লি বার্ড এই অফারটা চলে গেছে, কিন্তু তারপর আপনারা যদি একসাথে 4-5 জন বা একের অধিক 2-3 জন একসাথে হন তাহলে আমি সেটা বিবেচনা করব, অর্থাৎ একজনের জন্য আর করা হবে না, ঠিক আছে? তো আমরা এখন অ্যানালাইসিসে চলে যাই, দেখি রেকর্ডিংটা হচ্ছে কি না। হ্যাঁ, রেকর্ডিং 5 মিনিট হয়ে গেছে। তো আমরা অ্যানালাইসিসটা শুরু করি সব সময় কিন্তু ডলার ইন্ডেক্স দিয়ে। তো ডলার ইন্ডেক্সটা কি পজিশনে আছে এখন সেটা আমরা যদি দেখার চেষ্টা করি, সেটা কিন্তু আমি আপনাদেরকে আগের ভিডিওতেও বলার চেষ্টা করছি, এই ভিডিওগুলোতেও বলার চেষ্টা করব। তো আপনারা দেখেন, আমি সবসময় যে জিনিসটা বলার চেষ্টা করি সেটা হলো যে আপনারা হায়ার টাইম ফ্রেম অর্থাৎ মান্থ থেকে আসার চেষ্টা করবেন, ঠিক আছে? মান্থ থেকে আসার চেষ্টা করবেন এই কারণে, কারণ এই লেভেলগুলো দেখার জন্য। তো এইখানে এসএনআর কি সেটা আমাদের কোর্সে আমি করানো হয়, শেখানো হয়, ঠিক আছে?
এসএনআর কীভাবে ড্র করে, কীভাবে ইয়ে করে, এটা আপনারা ভিডিওতে দেখতেছেন, কিন্তু এর কিছু পদ্ধতি আছে। সব ধরনের এসএনআর কিন্তু কাজ করে না। এই যে লেভেলটা আমি দিয়ে দিলাম, এই লেভেলের ভিতরে আমরা এই দাগের মানে কি, অর্থাৎ এই পর্যন্ত আসলে আমরা সেল করব, এই পর্যন্ত গেলে আমরা বাই করবো। এখন বাই সেল কীভাবে করব তার জন্য কিছু পদ্ধতি আছে, তার জন্য কিছু প্রসিডিউর আছে, তার জন্য কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলা কিন্তু ফলো করতে হবে। নিয়মগুলো ফলো না করলে কিন্তু হবে না। সেই নিয়মগুলোই আমি আমার কোর্সে শিখাই এবং আমি যেভাবে ড্র করতেছি, যেভাবে আঁকতেছি, কেন আঁকতেছি, এখানে স্ট্রাকচার কি, ব্রেক কি, ট্রেন্ড কি, এখানে Accumulation কি, অনেক বিষয় নিয়ে কিন্তু আমি জিনিসগুলো করি। হ্যাঁ, এখানে কোন লেভেল ব্রেক করলে কোন লেভেলে যাবে সেই জিনিসগুলো কিন্তু আমি বলার চেষ্টা করি। কেন এই লেভেলে যাবে, কেন যাবে না, তার একটা লজিক থাকতে হবে। শুধু আমি বলে দিলাম তাহলে তো আর হইল না, এর একটা লজিক থাকতে হবে, ঠিক আছে? এদিকে নিয়ে আসি। তো আমরা যদি মোটা দাগে এই লেভেলগুলোকে ফলো করার চেষ্টা করি, হ্যাঁ, বা ডেতে যদি যাই, তখন আপনারা দেখতে পাবেন যে লেভেলগুলো কী হয়েছে। এখন মোটা দাগে আপনারা যদি এখানে খেয়াল করেন তাহলে এইখানে কি হয়েছে, ইম্পালস কারেকশন, ইম্পালস কারেকশন, তার মানে এখন একটা কারেকশনের দিকে মার্কেট আছে, ঠিক আছে? আমি একদম জাস্ট অল্প কথায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এখন এই কারেকশানটা যদি এইখানে হোল্ড করে, যেমন এইখানে হোল্ড করে কিন্তু সে উপরে গেছিলো, তো এই জায়গায় যদি হোল্ড করে তাহলে অলরেডি সে আবার উপরে যাওয়ার যাবে। এখন উপরে যায় কি অল্প একটু যায় কি আবার পড়ে যাবে, নাকি আবার এটা ব্রেক করে আরও নিচে যাবে, সেটা কিন্তু মার্কেট ঠিক করবে, সেটা আমরা ঠিক করব না। এটা যদি ফেল করে তাহলে এই লেভেলটাতে আসতে পারে। এই যে লেভেলগুলো আমি ড্র করে দিলাম, কথাগুলো আমি বললাম, এখানে কিন্তু কথাগুলো থাকলো, আঁকাগুলো থাকলো, সেই যে অনুযায়ী যদি আপনার স্ট্র্যাটেজিস্টের সাথে মিলে যায় সেই ক্ষেত্রে আপনি আপনার সিদ্ধান্ত অনুযায়ী ট্রেড নেওয়ার চেষ্টা করবেন। এর বাইরে আমি আর কোনো দায় আমি নিব না, অর্থাৎ আপনার লাভ লসের দায় আপনার নিজের, কোনো মেন্টর বা কোনো অ্যানালিস্ট এই দায় কখনো নেয় না। তো আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার। আমি কীভাবে বাই করব, কীভাবে সেল করব, কি করব। তা দেখেন এখানে ইউএসডি সামনে কিন্তু এফওএমসি ইয়ে আছে। তো আমরা যেহেতু বলছিলাম এই যে ফেডে যে টুলটা, সেই টুলটা যদি আপনি খেয়াল করেন 97% এটা হলো সম্ভাবনা নো চেঞ্জ, অর্থাৎ রেট চেঞ্জ হবে না। এবার রেট যদি চেঞ্জ না হয়, ডলার হয়তো রেঞ্জিং থাকতে পারে, স্ট্যাটিক থাকতে পারে। আর যখন ইজ হয় তখন এটা কাট হয়ে নিচের দিকে যায়, যখন হাইক হয় তখন উপর দিকে যায়। এটা অনেকবার অনেক ভিডিওতে আমি বলছি, তারপরে আবার আপনাদেরকে একটু বললাম, দেখাইলাম। তারপরে আমরা যদি কট অ্যানালাইসিসের ইয়েটা দেখি, এটা আমি ফলো করার চেষ্টা করি। ইনসাইডার উইক, এই যে এখানে ঠিকানা আছে, এবং আমার এই পিটিজি এইখানে যদি আপনি যান তো সেইখানেও আপনি সবগুলো লিঙ্ক একসাথে পেয়ে যাবেন। অর্থাৎ এখানে 97টা পেজ আছে। এখন যদি পেজ ওয়ানে যান তাহলে এখানে প্রচুর লিঙ্ক পাবেন, হ্যাঁ, জোন লিঙ্ক পাবেন, এখানে এই যে সিএমই গ্রুপ, তারপরে বন্ড, স্টক, এগুলো সব কিছু, সেন্টিমেন্ট, এগুলো সব কিছু আপনি পাবেন। অ্যানালাইসিসগুলো যেমন সব কিছু আমি দেওয়ার চেষ্টা করি। তো এখানে আপনি যদি ডলার দেখেন, Currency দেখেন, ক্রুড অয়েল দেখেন, সিলভার দেখেন, বিটকয়েন দেখেন, যা ইচ্ছা, ইউরো, তারপর জিবিপি, কানাডা, সব কিছু আপনি পাবেন। গরু, ছাগল, হাঁস, মুরগি, সয়াবিন তেল সব আপনি এখানে পাবেন। তো আমরা বেশিরভাগ ফোকাস করি Currency এবং গোল্ডের উপর এবং ডলার ইন্ডেক্সের উপর। তো যেহেতু ডলার ইন্ডেক্স আমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, তো সেইখানে এই যে Currency এবং ডলার ইন্ডেক্স, তো ডলার ইন্ডেক্স আমি আগেই বলছিলাম যে এটা একটা রেঞ্জিংয়ের ভিতরে আছে, এখনও কিন্তু এটা রেঞ্জিংয়ের ভিতরেই আছে। আপনারা দেখেন, সরি কোথায় গেল এটা, আসলে অনেক সময় অনেক কিছু উল্টাপাল্টা হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু এখনো রেঞ্জিংয়ের মধ্যেই আছে, দেখছেন? এখন এটা ব্রেক করলে আরো নিচে যাবে যদি ইয়ে করে, এই কি বলে, ফেডের ডিসিশনের উপর নির্ভর করবে। ফেডের যে ডিসিশন আমরা একটু আগে আলোচনা করলাম যে এফওএমসি আছে, সেইটা আপনারা অবশ্যই অবশ্যই সবাই ফরেক্স ফ্যাক্টরি ফলো করেন, তাই না? ফরেক্স ফ্যাক্টরি যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনারা ক্যালেন্ডার দেখেন। তো ক্যালেন্ডারে যদি যান আপনারা, তো সেখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, এই যে রেড সব কিছু দেওয়া আছে। এখানে আউডি ব্যাংক হলিডে আছে, চাইনিজ ব্যাংক হলিডে আছে, তারপরে বুধবারে কিন্তু এই যে ফেডারেল ফান্ড রেট 5.50 যদি থাকে সেটার জন্য একরকম ইম্প্যাক্ট হবে, যদি কমায় একরকম ইম্প্যাক্ট হবে, যদি বাড়ে একরকম ইম্প্যাক্ট হবে। তো চেঞ্জ না হওয়ার সম্ভাবনা 97%। এখন মিটিংয়ের পরে তারা কিন্তু কনফারেন্স করে, এফওএমসি কনফারেন্স, এটা খুবই ইম্পর্ট্যান্ট। এখানে কিন্তু বলবে এখন সামনে কয়টা কাট হবে, দুইটা কাট হবে, তিনটা কাট হবে, অথবা 2024 এটা 25-এর জুন পর্যন্ত কি হবে তার একটা চিত্র কিন্তু পাওয়া যাবে। এই যে রেড ইম্প্যাক্ট নিউজগুলো এখানে আছে। তারপরে আপনার এখানে সিপিআই নিউজ ভেরি ইম্পর্ট্যান্ট, তারপর PPI news, core PPI, PPI, unemployment claims, এগুলো অনেক কিছু আছে। Bank of Japan policy rate আছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু ইম্প্যাক্ট করবে, অনেক ইম্পর্ট্যান্ট একটা উইক, ঠিক আছে।
তো ডলার আমরা দেখলাম, গোল্ডও যদি আমরা একটু দেখি, Gold কিন্তু খুব একটি ইন্টারেস্টিং পজিশনে আছে। কেন ইন্টারেস্টিং পজিশনে আছে আপনারা দেখে বুঝতেছেন কি না কমেন্টস করে জানাইতে পারেন, আমি একটু বলে দিচ্ছি। সেটা হলো দেখেন এইখানে যখন আপনারা ফিল করেন, আপনারা এই যে লার্জ স্পেকুলেটার্স অথবা বড় বড় ট্রেডার এবং ইনস্টিটিউট তারা, আর এটা হলো কমার্শিয়াল যারা হেজ ফান্ড আছে তারা। তো এখন এইটা যখন রাইজ করে এটাও রাইজ করে, অর্থাৎ Gold রাইজ করে উপরের দিকে যায়, আপে যায়, ডাউন হইলে নিচের দিকে যায়, এই যে ডাউন, এই যে ডাউন। তারপরে এখন কি হচ্ছে, এখন একটা রেঞ্জিংয়ের মধ্যে থাকলেও আমরা যেটা দেখতে পাইতেছি যে দাম কিন্তু ফল করতেছে, যত ফল করতেছে তত রাইজ করতেছে। দেখেন এইখানে ছিল, এখন এইখানে কার্ভটা কিন্তু উপরের দিকে, অ্যান্ড কার্ভটা যদি নিচের দিকে আসে তাহলে সেটা নিচের দিকে আসবে, আর কার্ভটা যদি উপরে প্রাইস নিচে আসলো কিন্তু এইটা যদি উপরের দিকে যায় তাহলে আলটিমেটলি এটা উপরেই যাবে। এইটা কিন্তু অ্যানালাইসিস করতে হবে, বুঝতে হবে, এটা হলো অভিজ্ঞতার উপর নির্ভর করে। আপনি অনেক কিছু শুনবেন, জানবেন, ইউটিউবে দেখবেন, অনেক মেন্টরের কাছে শিখবেন, কিন্তু এমন অনেক কিছু আছে যা শুধু আপনি নিজেই শিখতে পারবেন। যেমন আমি আমার 12 বছরের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, সেই অনুযায়ী যেই কথাগুলো আমি বলি, এমন অনেক কিছু আছে যেটা শুধু আমি নিজেই বলবো, সেটা অন্য কেউ বলবে না, কারণ এটা আমার নিজস্ব অভিজ্ঞতা, নিজস্ব ফাইন্ডিং। ঠিক আছে? তো কট আমরা দেখলাম, নিউজ আমরা দেখলাম, ফেড ওয়াচ টুল দেখলাম, তো চার্ট আমরা অলরেডি শুরু করে দিয়েছিলাম। তো সেখানে আমরা দেখলাম যে ডলার কিন্তু রাইজিংয়ের দিকে আছে। এখন রাইজিংয়ের দিকে যদি থাকে তাহলে কারেকশন যদি আরও নিচের দিকে যায়, অর্থাৎ ফেড যদি নিউজটা ইয়ে করে, সেটা যদি মার্কেট নেগেটিভভাবে নেয় তাহলে কিন্তু ডলার আবার নিচে আসবে, আর পজিটিভভাবে নিলে উপরে দিয়ে যাবে। নিচে আসলে Gold উপরে যাবে, আর ডলার যদি উপরে যায় তাহলে Gold নিচে আসবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো গোল্ডে আমি আসলে এটাই বলবো, জিওপলিটিক্যাল কারণে সবসময় এটা উপর দিকেই যাওয়ার একটা টেন্ডেন্সি, কারণ এটা একটা সেফ একটা মেটাল। তাইলে এখন আমরা Gold যদি দেখি, কোথায় Gold, তো গোল্ডে দেখেন খুবই ইন্টারেস্টিং একটা সিচুয়েশন কিন্তু গোল্ডে আছে। এই যে মান্থ, তাই না? মান্থ এসএনআর এর ভিতরে যদি আমরা যাই, এখন এইগুলা কিভাবে এসএনআর হচ্ছে, এই এসএনআরগুলো কীভাবে ড্র করা হচ্ছে, কিন্তু একটা প্রসিডিউর আছে। শুধুমাত্র আমি যে আঁকাচ্ছি এইভাবে আঁকলেই কিন্তু হবে না। কেন হবে না সেটার জন্য কিন্তু আপনাদেরকে শিখতে হবে, নাহলে কিন্তু প্রপারলি আপনারা ড্র করতে পারবেন না। এখন দেখেন মান্থলি থেকে উইকলি এখানে কিন্তু একটা রেঞ্জিংয়ের মতো আছে একটা, যদি আপনারা এম প্যাটার্ন বলেন তাহলে একটা নেগেটিভ প্যাটার্ন তৈরি হয়েছে। এখন নেগেটিভ প্যাটার্নের মধ্যে এখন যদি নেক ব্রেক করে, এখন নেক কি ব্রেক কি সেগুলো আপনারা জানেন, আপনার মতো করে আপনারা শিখবেন। এটা ব্রেক করে দেন কিন্তু সেটা পরবর্তীতে এই পর্যন্ত চলে আসতে পারে। দেখেন অনেকে বলবে এই পর্যন্ত, কিন্তু আমি বলতেছি এই পর্যন্ত কেন? এটা মালয়েশিয়ান এসএনআর অনুযায়ী। তো মালয়েশিয়ান এসএনআর অনুযায়ী ট্রেন্ড স্টোরি লাইন আছে মালয়েশিয়ান এসএনআরে। তারপরে আপনার গিয়ে এখানে অনেক ধরনের ব্যাপার রয়ে গেছে। হ্যাঁ, তো এইগুলা কিন্তু শিখতে হবে, নাহলে হবে না। তো সেই বিষয়গুলো আমি বোঝানোর চেষ্টা করতেছি। মালয়েশিয়ান এসএনআর অনুযায়ী এইটা যদি হোল্ড করে তাহলে উপরের দিকে প্যাটার্ন বানায়, তাহলে উপরের দিকে যাবে। আর যদি এটা ব্রেক করে দেন এই লেভেলে চলে আসতে পারে, এই লেভেলে চলে আসতে পারে। আর আসবে কি আসবে না সেটা মার্কেট ঠিক করবে, সেটা কিন্তু আমরা ঠিক করব না, সেটা আমাদের কাজও না, ঠিক আছে। এখন দেখেন, আপনার এটা ভাবার কোনো কারণ নাই যে Gold অনেক বেশি ফল করছে। এখন যদি 1000-ও আরও ফল করে যায়, কথার কথা, তবুও কিন্তু এটা একটা কারেকশান। কারেকশানের পরে আবার ইম্পালস হবে, তাই না? ইম্পালস, কারেকশান, ইম্পালস, রেঞ্জিং। তো এখানে এটা একটা রেঞ্জিং, এই রেঞ্জিংটা খুবই ইম্পর্টেন্ট। এখন এই রেঞ্জিংয়ের নিচের দিকে যাবে না উপর দিকে যাবে সেটা মার্কেট ঠিক করবে। এবং আমি আপনাদেরকে একটু আগে দেখাইছি যে Gold কিন্তু প্রচুর বাই হচ্ছে, ঠিক আছে। আবার এদিকে আরেকটা নিউজ আছে, চাইনিজরা প্রচুর বাই করতেছিল, ইদানিং তারা বাই করা স্টপ করে দিছে। এখন বাই করা স্টপ করে দিছে, এখন তারা আবার কখন কিনবে সেটা কি আপনার বলে কিনবে না? তাহলে বাই করা স্টপ করছে সেটা কেন বললো? বললো এই কারণে যাতে মার্কেট আরও নিচে যায়, আরও কম দামে কেনা যায়। এগুলো হলো বড় বড় ট্রেডারদের পলিসি, স্ট্র্যাটেজি, ঠিক আছে। তারপরে আমরা যদি Eurusd দেখি, Eurusd গত সপ্তাহে আমরা দিয়েছিলাম, সেখানেও আমরা বলছিলাম যে কোথায় কি হইতে পারে, সেইভাবে এই ফলোগুলা করছে। তো উইকলি এসএনআর যদি দেখি আমরা, এইটা হইলো ফ্রেশ। এখন ফ্রেশ এসএনআর কি, আনফ্রেশ এসএনআর কি, এগুলো আপনাদেরকে জানতে হবে। তারপরে ডেতে আপনাদেরকে বুঝতে হবে স্টোরি লাইনটা কোথায় তৈরি হয়েছে, ঠিক আছে। এগুলো না বুঝলে কিন্তু হবে না। এটা জাস্ট আপনাদেরকে আমি দেখানোর জন্য দেখাইলাম। তাহলে Eurusd যদি আরও বেশি ফল করে, হ্যাঁ, তো কিন্তু এই লেভেলটাতে চলে আসতে পারে, এই লেভেলটাতে চলে আসতে পারে। তবে মার্কেট সম্পূর্ণই নির্ভর করতেছে ডলারের, মানে এফওএমসির উপরে নির্ভর করে। আর যদি এটা হোল্ড করে তাহলে তো এটা উপরে যাবে এবং এটাকে টেস্ট করবে, অথবা প্রাইস আবার একটু উপরে যায়, এটাকে টেস্ট করে আবার উপরে যেতে পারে, আবার ব্রেক করতে পারে। এখন কি হবে না হবে, সেটা কতটুকু হবে সেটা মার্কেট ঠিক করবে, সেটা কিন্তু আমরা ঠিক করব না। আচ্ছা, Gbpusd, জিবিপিইউএসডিরও সেই একই অবস্থা। Gbpusd যদি আমরা দেখি, ওকে, মান্থে রেঞ্জিং, উইকলি, সেখানে এটা ফ্রেশ এসএনআর, তারপরে এটা ফ্রেশ এসএনআর, ঠিক আছে, এটা জোন, এটা রেঞ্জিং এর ভিতরে কিন্তু আছে। এটা যদি ব্রেক করে দেন এই পর্যন্ত আসতে পারে। দেখেন আমি কিন্তু পরিষ্কার কোথায় আসতে পারে, হ্যাঁ সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এবং এটা যদি হোল্ড করে দেন উপরে যাবে, এই লেভেল যদি হোল্ড করে তাহলে এই লেভেলে আসবে। বাম দিকে সবসময় খেয়াল করবেন, সবসময় বাম দিকে খেয়াল করবেন। তারপরে আউডি, সেটাও একই অবস্থা, কারণ ওই যে ডলারের কারণে, অর্থাৎ আমাদের যে ডলার স্ট্রেংথ শো করতেছে এখন, তার কারণে কিন্তু এই অবস্থায় আছে। আর এখন আমরা যদি আবার ভিতরে যাই, উপরে যাবে, নাইলে এই পর্যন্ত আসতে পারে, এই পর্যন্ত আসতে পারে। খুবই ইন্টারেস্টিং, হ্যাঁ, আপনারা খেয়াল করবেন। আর আমি কিন্তু এত কিছু ট্রেড করি না, আমি খুব আমার পেয়ার যেগুলা সেগুলো আপনাদেরকে বারবারই বলছি। আমি Gold, তারপরে Eurusd, Gbpusd, মানে মেজর পেয়ারগুলোর ভিতরে আমি থাকার চেষ্টা করি। কারণ আপনার এতগুলা পেয়ার নিয়ে ট্রেড করে অনেকে, সে যারা করে করে, আমি করি না, ঠিক আছে। তারপরে আপনারা যদি ইয়ে দেখেন, ইয়েন পেয়ার যদি দেখেন, ইউরো ইয়েন, হ্যাঁ ইউরো ইয়েন তো প্রচুর উপরে গেছিলো, তারপরে জাপান একটু কারেকশানের দিকে আছে এখন। হ্যাঁ, এখন কারেকশান কতটুকু হবে এটা কিন্তু আমরা ঠিক করবো না। আর জাপান কিন্তু প্রচুর ভলাটাইল, ঠিক আছে, এই রেঞ্জের ভিতরে কিন্তু সে ঘুরতেছে। তো ব্রেক করলে তো আরও নিচে আসবে, আর যদি ব্রেক না করে আরও উপরে যায় সেটা মার্কেট ঠিক করবে। তবে এখানে একটা রিজেকশন আছে, ঠিক আছে। তো আপনারা সাবধানে ট্রেড করেন, দেখেন, বুঝেন। আর ইউএন খুব ভালো সেট আপ না পাইলে আমি ট্রেড করি না, অর্থাৎ খুব ভালো সেট আপ বলতে সেটা আমার মানে পিটিজি অনুযায়ী আমার ভালো হইতে হবে। হ্যাঁ, কারেকশন হচ্ছে উইক ডে, তো ডের ভিতরে গেলে কিন্তু আমরা এই একটা রেঞ্জ পাইছি, একটা রেঞ্জ পাইছি। এখন রেঞ্জের ভিতরে কিন্তু আমি ট্রেড করি না, ঠিক আছে। আমি যদি এখান থেকে বাই পাই বাই করবো, এখান থেকে সেল পাই সেল করবো। আর যদি ব্রেক করে টেস্ট করে তাহলে আরও নিচে যায়, সেটা মার্কেট ঠিক করবে, ঠিক আছে। সেম কথা, সেম জিনিস, সেম জিনিসের ভিতরে আপনাকে স্টিক করতে হবে। আর সেম জিনিসের জন্য আপনি স্টিক করবেন তখন কিন্তু একই কথা বারবার মনে হবে রিপিট হচ্ছে, আসলে রিপিট না, এইটাই হলো নিয়ম, এটা হলো প্রসিডিওর, এটা হলো স্টেপ, ঠিক আছে।
আর ট্রেডিংয়ের জন্য সাইকোলজিটা খুবই ইম্পর্টেন্ট। আপনার কী করতেছেন না করতেছেন তার জন্য মাইন্ডসেট ঠিক থাকতে হবে, পারসেপশন ঠিক থাকতে হবে, আপনার ইলিউশনের ভিতরে থাকলে হবে না। আমি সবসময় কতগুলো আই নিয়ে কথা বলি, ইলিউশন সেটা করা যাবে না। অর্থাৎ ইলিউশনকে আপনার বাই বাস্তবতার ভিতরে, রিয়েলিটির ভিতরে আসতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। হ্যাঁ, আমি সবসময় বলি ইলিউশন, তারপরে ইনফর্ম ট্রেডার। ইনফর্ম ট্রেডার মানে শিক্ষিত ট্রেডার, জ্ঞাত ট্রেডার। ইগনোরেন্স থাকা যাবে না, ইলিউশন থাকা যাবে না, আপনাকে হইতে হবে ইনফর্ম ট্রেডার। এবং আপনি শিখবেন, যখন জানবেন, অনেক কিছু শিখলেন, জানলেন, আপনার ট্রেডিং করার সময় কাজে লাগে, কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস মাত্র 10%। শুনলে হতাশ মনে হয়, কিন্তু তারপরে আপনাকে এত কিছু জানতে হবে। কারণটা কি? কারণটা হলো এইটি, আপনি যদি জেনারেল শিক্ষা চিন্তা করেন, আপনি প্রতিদিন কি আপনার শিক্ষা কাজে লাগতেছে না? তো আপনি বাস্তবতা চাকরি করেন, ব্যবসা করেন, সেখানেই কি সব শিক্ষা একবারে কাজে লাগে না? কিন্তু আপনাকে জানতে হয় অনেক কিছু। তো সেরকম এখানে বিষয়গুলো আপনাকে অনেক কিছু জানতে হবে এবং সাইকোলজিটা খুবই ইম্পর্টেন্ট। অনেকে বলে 60%, অনেকে বলে 70%, অনেকে বলে 90% মার্কেটে, সেটা হলো সাইকোলজির উপর নির্ভর করে, মাইন্ডসেটের উপর নির্ভর করে। কারণ আমাদের মনটাই হলো আসল, এবং এই মনটাকে নিয়ে এবং মাইন্ডটাকে নিয়েই কিন্তু বড় বড় ট্রেডাররা খেলাধুলা করার চেষ্টা করে। তো আমি আপনাদেরকে এই যে কতগুলো আইয়ের কথা বললাম, হ্যাঁ, একটা হলো আপনার গিয়ে ইলুশন, তারপরে আমি বলছি আপনাদেরকে ইনফর্ম ট্রেডার হইতে হবে। ইনফর্ম ট্রেডার মানে আপনাকে শিখতে হবে। হ্যাঁ, আমার স্টুডেন্টরা এই বিষয়গুলো খুব ভালো জানে, সদের সাথে আমি কি ইলুশন মানে কি, ইনফর্ম ট্রেডার কারা, কি কীভাবে হইতে হবে সেটা, এবং আপনাকে ইমপ্রুভ করতে হবে। ইমপ্রুভ মানে প্রতিনিয়ত আপনি যত কিছুই শিখেন আপনি ইমপ্রুভ করবেন। যেমন আমি প্রতিদিন সব কিছু ইমপ্রুভ করার চেষ্টা করি, করার চিন্তা ভাবনা করি। হ্যাঁ, আপনার ইমাজিন করা যাবে না, কল্পনা যে আমি অনেক প্রফিট করব, অনেক ট্রেড করব, অনেক কিছু করব, অল্প টাকায় আমি অনেক বেশি শিখে ফেলবো বা অনেক বেশি প্রফিট করে ফেলবো, সেগুলো কিন্তু একবার দুইবার হইতে পারে, একজন দুইজন পারতে পারে, সবার জন্য কিন্তু তা না। কিন্তু আপনি ইলুশনের জগৎ থেকে বের হয়ে আসতে হবে। আপনাকে ইনফর্ম ট্রেডার হইতে হলে শিখতে হবে, কোচ নিতে হবে, অথবা আপনাকে নিজেকে শিখতে হবে এবং ইমপ্রুভ, এর কোনো শেষ নাই। আপনার প্রতিদিন আপনাকে ইমপ্রুভ করতে হবে। এই 3 I very important. এবং মাইন্ডসেট, আপনি শিখবো, আমি পারবো, আমি প্রফিট করব, সেটাই আপনাকে জানতে হবে। কারণ 96% যেহেতু লুজার, সেহেতু আপনাকে প্রফিটেবল হইতে হলে প্রচুর বিষয় আপনাকে দক্ষ হইতে হবে। তো আজকে অনেক কিছু বিষয় আলোচনা করলাম আপনাদের সাথে, টেকনিক্যাল আলোচনা করলাম, ফান্ডামেন্টাল আলোচনা করলাম এবং সাইকোলজির বিষয়টাও আপনাদের সাথে হালকা আলোচনা করলাম। সাইকোলজিটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আপনার ইলুশন করা যাবে না, আপনাকে ইনফর্ম ট্রেডার হইতে হবে, শিক্ষিত ট্রেডার হইতে হবে, জ্ঞাত ট্রেডার হইতে হবে এবং আপনাকে যখন আপনি যা শিখলেন, যে স্ট্র্যাটেজি করলেন, তার ভিতরেই স্টিক করতে হবে। এবং যেমন আপনি আমার যত অ্যানালাইসিস দেখেন, যত ট্রেডিং দেখেন, যত কিছুই দেখবেন, সব জায়গায় কিন্তু আমি একই কথা, এই জোন, এই জোন, এই লেভেল, এত কিছু তাহলে শেখার উদ্দেশ্য কি? শেখার উদ্দেশ্য হইলো আপনি Smart Money শিখেন, আপনি ওয়াইকপ শিখেন, আপনি এলিট ওয়েভ শিখেন, আপনি যাই শিখেন, আপনি মালয়েশিয়ান এসএনএস শিখেন, মূল উদ্দেশ্য হইলো আমাদের প্রফিট করা। এবং প্রফিট কোথার থেকে করলে আমরা বেনিফিট পাবো, কোথা থেকে বাই করলে আমরা বেনিফিট পাবো, কোথা থেকে সেল করলে বেনিফিট করতে পারবো, তার রেজার শার্প জোন করা, ইন্ডিকেট করা, স্পট করা, সেইটাই কিন্তু মূল উদ্দেশ্য। একটাই উদ্দেশ্য, আপনি যত কিছুই আমার দেখেন না কেন, আমার উদ্দেশ্য হলো বাই সেলের পয়েন্টটাকে সঠিক নিয়ে আসা। আমার একজন স্টুডেন্ট আতিক, সে ওই দিন খুব সুন্দর একটা কথা বলছে যে স্যার আপনি বা ভাইয়া আপনি সবসময় একটা কথাই বলেন যে আপনি নিজের মতো করে তৈরি করেন, বানান। অর্থাৎ আমি সব কিছু শিখিয়ে দিই, শিখিয়ে দেওয়ার পরে আমি ছেড়ে দিই যে আপনি আপনার স্বাধীন মতো জিনিসগুলো করেন। আমাদের বেশিরভাগ মেন্টর কী করে, বেশিরভাগ মেন্টর একটা জিনিস আমি যা বলছি তাই করতে হবে, তার ভিতরে থাকতে হবে, এই করতে হবে, এইটা কোনো কথা হইতে পারে না। আমি আপনাকে সব কিছু শিখিয়ে দিচ্ছি, আপনি এখন সিগন্যাল বুঝেন, আপনি এখন ফান্ড ম্যানেজ করেন, আপনি এখন নিজে দরকার হলে সিগন্যাল দেন, নিজে ফান্ড ম্যানেজ করেন, সেটা আপনার ব্যাপার। অথবা নিজে ট্রেড করেন, নিজে প্রফিট করেন, অথবা মানুষের সাথে শেয়ার করেন, সেটা আপনার ব্যাপার। যেমন আমি নিজে ট্রেড করতে যেরকম আনন্দ পাই, তার থেকে অনেক অনেক বেশি আনন্দ পাই শিখায়, শেয়ার করে। এই জন্য কিন্তু ভিডিও করি, এই জন্য কিন্তু আমি অ্যানালাইসিস করি এবং মেন্টরশিপ প্রোগ্রাম করতেছি আজকে প্রায় 7-8 বছর। ঠিক আছে, আজকে অনেক কথা বললাম, ভিডিওটা যথেষ্ট বড় হয়ে গেল, কারণ আপনারা ভিডিওগুলো দেখতেছেন, ভালো লাগতেছে। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। আপনারা যত কমেন্ট করবেন আমার সাথে কানেক্ট করতে পারবেন, আপনারা কমেন্ট করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।